আপনারা হয়তো অনেক কিছু দেখছেন, কিন্তু এখানে বড় বড় লিডারের কিছু ভূমিকাটা রয়েছে এই এসডিএফএক্সের মধ্যে। কারণ এমডি অলরেডি সরে গিয়েছে, এরপরে পালা লিডারের। যেই সব লিডার বড় বড় অ্যামাউন্ট কমিশন খেয়েছে তাদেরকে এই সময় ধরতে হবে। কারণ যারা ছোট লিডার ওদের কাছে তো এক টাকাও নেই, কারণ ওরা তো হয়তো প্রত্যেক হপ্তাতে দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার এইভাবে হয়তো অ্যামাউন্ট কমিশন খেয়েছে। কিন্তু যারা টপ লিডার রয়েছে ওদের পার উইকলি প্রত্যেক সপ্তাহে ওদের প্রায় আশি হাজার, কার নব্বই হাজার, কার এক লাখ, দু লাখ, তিন লাখ, এইভাবে যে যারা অ্যামাউন্ট খেয়েছে প্রত্যেক হপ্তাতে তাদেরকে কিন্তু বড় রকমের জবাবদারি করতে হবে। তাদের ওপরে যে আছে তাদেরকে কিন্তু ধরতে হবে। এই কয়েকটি লিডারকে ধরলেই আপনারা কিন্তু আপনাদের প্রিন্সিপালের অ্যামাউন্ট পেয়ে যাবেন। এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট সবাই হয়তো না পেতে পারেন, কিন্তু যাদের এমার্জেন্সি দরকার রয়েছে, যাদের এক ডবলও হয়নি, যারা মাত্র দুই থেকে তিন মাস পেমেন্ট পেয়েছে, তাদের কিন্তু এই কাজটি করা দরকার। কিংবা যারা হয়তো পেমেন্ট পায়নি, কিংবা যারা হয়তো পেমেন্ট একবার পেয়েছে, তাদের হয়তো প্রিন্সিপালটা দিয়ে দেওয়া দরকার। কারণ যেই সব লিডার প্রত্যেক হপ্তাতে প্রায় এক লাখ, দু লাখ, আশি হাজার, নব্বই হাজার করে কমিশন খেয়েছে, মাত্র হপ্তাদের কথা বলছি, স্যালারি তো রয়েছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে মাত্র ডিপোজিট রয়েছে পাঁচশো ডলার কার হাজার ডলার। এবার আপনি ভাবুন, পাঁচশো হাজার ডলার ডিপোজিট করে ওরা হপ্তাতে নিচ্ছে প্রায় আশি হাজার, এক লাখ, নব্বই হাজার, দু লাখ। তাদেরকে তো এই সময় যারা নতুন ইনভেস্টমেন্ট করেছিল এসডিএফএক্সের মধ্যে, তাদেরকে তো হেল্প করা অবশ্যই দরকার। কারণ এই বিষয়টি যদি হেল্প না করে তাহলে কিন্তু প্রত্যেকটি লিডারের মধ্যে একটা কিন্তু বড় রকমের দ্বন্দ্ব সৃষ্টি হবে। কারণ যেই সব পরিবারের এমার্জেন্সি কোনো লোন নিয়েছে, কোনো গরিব পরিবার থেকে টাকা উঠিয়েছে, তাদের কিন্তু কে দেখবে, তাদেরকে এবার কে দেখবে? এখানে সবথেকে বিষয়, এইবার কিন্তু বড় বড় লিডারের খুব বিপদ আসতে চলেছে। এই বিপদটি হয়তো আপনারা অনেকে অনুভব করেছেন, তাই এই ভিডিওটিকে দেখুন। যারা ছোট লিডার তারা তো এই অ্যামাউন্টটা দিতে পারবে না, কিন্তু যারা টপের ওপরে টপের ওপরে বসে আছে তাদের তাহলে কি হবে? এখানে কিন্তু সবথেকে বড় বিষয়।
এটা যে দেবেন তার কি গ্যারান্টি আছে? তিন মাস পর গিয়ে দেখা গেল আবার লস করে আপনি বলে দিতে পারবেন, তাহলে আমরা মানুষকে কি বক্তব্য বলবো? মানুষ তো আমাদেরকে চেপে ধরবে। তখন বললো চেষ্টা করছি হার্ট অ্যান্ড সোল, আমি এটা পেমেন্টটা লং টার্ম দিতে থাকবো, এক বছর ধরে দিতে থাকবো, ওনার যেটা বক্তব্য। ঠিক আছে, এই লাস্ট বক্তব্য।
এবার আমি এই যেহেতু বলা হয়ে গেছে আপনার, এবার আপনার যেহেতু আপনার লিডার মানুষ, আপনি কি মনে করেন যে আপনার এমডি যে কথাটা বলেছে সেটা আপনি বিশ্বাস করেন কিনা আগে বলুন, আমাদেরকে পরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বিশ্বাস করেন কিনা আগে বলুন, তাহলে আমি পরে প্রশ্ন করবো।
দেখুন একটা কথা বলি, এখানে যদি এমডিকে এই মুহূর্তে অবিশ্বাস করতে থাকে আমাদের, না না বুঝতে পেরেছি, না না, আপনার কথা ওনার মধ্যে আছে কি?
না না, আমি আমি আমাদের কথা বলিনি, আপনার কথা বলছি, আপনাদের সাথে এমডির কথা হয়েছে যে আপনি কি, আমি একটাই বলছি, আপনি কি বিশ্বাস করেন এমডি কে? হ্যাঁ ইয়া না বলুন।
যতক্ষণ না দশ তারিখে বারো তারিখের মধ্যে পেমেন্টটা দিচ্ছে ততক্ষণ বিশ্বাসের জায়গাটা আসছে না। কেন দেখুন আজকের ডেট বলছি, না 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 বলছি, আজকের ডেটে দাঁড়িয়ে উনি বিশ তারিখ বলেছিল, ডেট মিস করেছে, তাহলে আমাদের সঙ্গে একটা কমিটমেন্ট মিস্টেক করেছে।
তার মানে আমি কি এইটুকু ভেবে নেবো যে এই কথাটার কোনো মূল্য নেই?
এবার উনি বলেছেন দশ বারো তারিখের মধ্যে লাইভের পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবার এই লাইভের পেমেন্টটা যদি যদি ক্লিয়ার হয় তাহলে জানবো হ্যাঁ ওনার কমিটমেন্টটা ঠিক আছে, তাহলে আগামী দিনে হয়তো দিয়ে দেবে, এই আশা করা যায়। ঠিক আছে
না, আমি বলছি সেটা কি আপনারা বিশ্বাস করেন? আমি সেটা তো আপনাকে জিজ্ঞেস করছি। আপনি যদি থতমত খান যে এমডি যেটা বললো তার উপর আমি নিজেই বুঝতে পারছি না যে রাখতে পারবে কিনা, তাহলে আমরা কি ভরসা নিয়ে যাবো আগে আমাকে বলুন।
না তাহলে আমি সেটাই তো বলছি যে দশ দশ বারো তারিখ পেমেন্টটা,
আপনি এটা বলুন যে হ্যাঁ আমরা বিশ্বাস করি যে হ্যাঁ এমডি যেটা বলেছে এটা এবারে সেটা করবে, সেটা বলুন আগে, আমরা বিশ্বাস করি, বলুন।
দশ বারো তারিখের মধ্যে পেমেন্টটা যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ কারোরই বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না।
হ্যাঁ, হ্যাঁ, তার মানে
কারণ উনি এর আগেও বহুবার কথা
তাহলে আমি বলতে চাইছি এমডি কথাটা কেন তুলছেন এখানে? তার মানে এমডির সাথে আমরা যেটা বলে তার ফলস। আমি তো সেটাই মনে করছি না। আপনি যদি লিডার হয়ে এমডির কথাকে বিশ্বাস করতে না পারেন, আমি কিসের উপর বিশ্বাস করে এই কথাটা ওখানে যে বলবো আগে বলুন তো আমাকে। আমি যদি জিজ্ঞেস করছি আপনি বিশ্বাস করেন?
না না এটা একশো বার আপনি যেটা বলছেন সেটা ঠিক, সে লিডার হয়ে যদি বিশ্বাস রাখতো আমরা কি করবো, এটা একদম হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি বিশ্বাস করেন কি?
সেই জায়গায় আমাদেরও বিশ্বাসের জায়গাটা উঠে গেছে যে
সেইটাই বলুন যে ও টাকা দেবে কি দেবে না তার কোনো নিশ্চয়তা নেই।
যতক্ষণ
তাহলে ওই কথাটাকে তুলে ধরা বেকার আজকের ডেটে। যতক্ষণ না দিচ্ছে না তখন বেকার,
না, আজকে তো ধরুন পাঁচ তারিখ, আর আমরা পাঁচ সাত তারিখ না না কালকে
তাই তো বেকার। তার মানে আমাকে অল্টারনেটিভ, আমি সোমবার থেকে হয়ে দাঁড়াও না সাহেব, আমি সোমবার থেকে যে দেবে বলে যেটা বিশ্বাস করি না বলবেন তো আপনি?
সোমবার থেকে, সোমবার থেকে
বলে আমি বিশ্বাস করি না।
হ্যাঁ
না, উনি বলছে আপনারা বিশ্বাস করেন? না না সাহেব বিশ্বাস করেন, আর কোনো কথা নেই। দেখে না, আমি আপনারা বিশ্বাস করেন হ্যাঁ না?
আমি যতক্ষণ না ততক্ষণ বিশ্বাস হচ্ছে না, মানে উনি এর আগে কমিটমেন্ট মিস্টেক করেছে, কমিটমেন্ট মিস্টেক উনি
তাহলে আপনি যদি বিশ্বাস না করেন আমাদেরকে উত্তরটা কি করে দিচ্ছেন আপনি?
মানে এটা বলার তো কোনো যুক্তি থাকছে না।
করেছে।
কোনো যুক্তি নেই তার মানে। তার মানে আপনি, আমি বলতে চাইছি আপনি কি তাহলে আবার সময় কেনার চেষ্টা করছেন আমাদের কাছে, এটা বলতে চাইছেন?
আমরা গ্রাউন্ড লেভেল থেকে টাকাটা তুলেছি, কি অবস্থা সে আপনি জানেন?
না না, আপনি তাহলে বলুন যে আমরা অ্যাজ এ লিডার আমরা এমডির সাথে কথা বলেছি এবং এমডি যেটা বলেছে এতদিন আমার বিশ্বাস হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে এবার থেকে ঠিকঠাক দেবে, আমি এটা বিশ্বাস করি।
মানুষ তো।
না বলুন আগে, বলুন, আমি তবে তো পরে প্রশ্নটা করবো, রেডি হয়ে আছি তো বলবো বলে, আর উত্তর দিতে পারছে না। দেখলাম যদি লিডারই যদি না মনে রাখতে পারে, মানে বিশ্বাস রাখতে পারে, তাহলে আমরা কি করে বিশ্বাস রাখবো?